নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। প্রতিমার হেসেলে আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঠেকুয়ার রেসিপি। এটি বিহারের একটি প্রসিদ্ধ খাবার, আর এই ঠেকুয়া এখন বাঙালিদের মধ্যেও খুবই প্রচলন হয়ে গিয়েছে। তাই এই রেসিপিটি বাড়িতে কিভাবে বানাবেন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। রেসিপিটি বানাবার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম 200 গ্রাম পরিমাণ আটা, দিয়ে দিলাম হাফ কাপ সুজি, 1 টেবিল চামচ পরিমাণ গোটা মৌরি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ শুকনো নারকেল কোড়া। আমি এখানে ড্রাই কোকোনাট ব্যবহার করেছি, আপনাদের হাতের কাছে ফ্রেশ নারকেল থাকলে সেটা ব্যবহার করে নিতে পারেন। 4টে এলাচ থেতো করে দিয়ে দিলাম আটার মধ্যে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। প্রথমে সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে এভাবে একটু মিশিয়ে নিতে হবে। এখন এই শুকনো উপকরণের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি। আবারও হাত দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে ময়ান দিয়ে নিতে হবে। দেখুন, শুকনো উপকরণগুলো হাত দিয়ে এভাবে মুঠো করে নেওয়া গেলে বুঝে নিতে হবে ময়ান খুব ভালো মতো দেওয়া হয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি নরম করে ডোটা মাখা যাবে না, একটু শক্ত করে ডোটা মেখে নিতে হবে, তা না হলে ঠেকুয়াগুলো খুব ভালো মতো তৈরি করা যাবে না। দেখুন, শক্ত করে ডোটা খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন হাতটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর ডো থেকে অল্প পরিমাণ ডো নিয়ে ঠেকুয়াগুলো তৈরি করে নিতে হবে। প্রথমে অল্প একটু লেচি নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে গোল করে এরপর দুই হাতের তালুর সাহায্যে নিজের পছন্দ মতো শেপে তৈরি করে নিতে হবে। দেখুন, আমি এইভাবে একটা পাতার মতো শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। ডিজাইন করে নেওয়ার জন্য নিয়েছি একটা টুথপিক। এখন এর সাহায্যে এভাবে একটু চাপ দিতে হবে। দেখুন, এভাবে একটা সোজা দাগ করে নিয়েছি। সাইড থেকেও এইভাবে ডিজাইন তৈরি করে নিতে হবে। দেখে নিলেই বুঝতে পারবেন কাজটা কিভাবে করে নিতে হবে। দেখুন, একটা ঠেকুয়া তৈরি করে নিয়েছি। আরও একটি ঠেকুয়া আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে অল্প পরিমাণ ডো নিয়ে দুই হাতের তালুর সাহায্যে এভাবে চ্যাপটা করে নিয়েছি। এরপর চার সাইড দিয়ে এইভাবে ডিজাইন করে নিতে হবে। আপনারা নিজের পছন্দ মতো যে কোনো শেপে ঠেকুয়াগুলো তৈরি করে নিতে পারেন।
দেখুন, আরও একটি ঠেকুয়া আমি তৈরি করে নিয়েছি। এভাবে সমস্ত ঠেকুয়াগুলো তৈরি করে নিতে হবে। এখন ঠেকুয়াগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। মিডিয়াম ফ্লেমে তেল ভালো মতো গরম করে নিতে হবে। দেখুন, তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া ঠেকুয়া। এরপর 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ঠেকুয়াগুলো ভালো মতো লাল করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ঠেকুয়াগুলো ভাজা যাবে না, এতে করে ঠেকুয়ার বাইরের কালার খুব সহজেই চলে আসবে আর ভেতরটা ভালো মতো ভাজা হবে না। দেখুন, ঠেকুয়াগুলো উল্টে পাল্টে খুব ভালো মতো লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে একটা প্লেটের মধ্যে। রেসিপিটি বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। পরের ব্যাচের ঠেকুয়াগুলো একই রকমভাবে ভেজে নিতে হবে। আমার আজকের এই ঠেকুয়া তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন, পরের ব্যাচের ঠেকুয়াগুলো খুব ভালো মতো লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। সব ঠেকুয়াগুলো ভেজে নিয়েছি। এখন একটা ঠেকুয়া আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।